আমি তিনটা তিনটা বলেছি বলেছি কৌশল করে কথা আজকের এই কঠিন ময়দানে আল্লাহ যদি ওই তিনটা কথার ব্যাপারে জিজ্ঞেস করে লজ্জায় আমি মাথা দেখাতে পারবো না আমিও পারবো না আমিও পারবো না আজকে আল্লাহ এত রেগে আছে আগে কখনো এত রাগে নাই পরেও রাখবে না তোমরা সবাই মিলে আপনি ছিলেন কালিম আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন আব্দুল আপনাকে তাওরাত কিতাব দিয়েছেন আপনি যে একটু সুপারিশ করেন নবী মুসা বলবেন মাফ করো আমিও পারবো না আমি দুনিয়ার বুকে ফুল করে একটা মানুষকে মেরে ফেলেছি আমি মারছিলাম আদব শিক্ষা দেওয়ার জন্য এক থাপ করে থাপ করে যে লোক মরেই যাবে আমি জানতাম না আজকে আল্লাহ যদি জিজ্ঞেস করে কেন মাল্লা জবাব আছে ওই লজ্জায় আমি অনুতপ্ত আমি পারবো না আমার এই কথা বলো না আজকে আল্লাহ বড্ড রেগে আছে আমি পারবো না তোমরা আল্লাহর নবী সালাই সাল্লামের কাছে যাও কেমতের ময়দানে মানুষ গুলো পাগল পাড়া হয়ে আল্লাহর নবী ইসালাই সাল্লামের কাছে যাবে যে বলবে নবী ইসা আপনি রোহল্লা বাবা সর্বআল্লাহ আপনাকে বানিয়েছেন انجیل کتاب দিয়েছেন মৃত মানুষকে আপনি জীবিত করতে পড়তেน আজকে এই কঠিন বিপদের দিনে আপনি আমাদের সাহায্য করেন আল্লাহর কাছে যে বলেন যেন বিচার শুরু করে ঈসা আলাইহিস সালাম বলবেন আমিও পারবো না ইন্নী আউবিত মিন আমার উম্মত খ্রিস্টানেরা আল্লাহরে বাদ দিয়ে আমি ঈসার ইবাদত করেছে আমার মা ম্যারি আর আমাকে ডাকতো জেসাস ক্রাইস্ট আমার ইবাদত করেছে যদি আমি আমার আবাদত করতে বলি নাই ইসালাই সাল্লাম আবাদত করতে বলেছেন একজনের তিনি কে আল্লাহ নবী ইসালাই সাল্লাম বলবেন আমিও পারবো না আজকে আল্লাহ অনেক রেগে আছে আমি পারবো না তবে একটা পরামর্শ দিতে পারি একটা সাজেশন দিতে পারি আজকের দিনে কঠিন মুসিবতের কালে সময়ে কেউ আল্লাহর দরবারে দাঁড়িয়ে একটা টু শব্দ করার ক্ষমতা কারণায় একমাত্র আখনি জামানার পয়ে বিশ্বনবী মোহাম্মদুর রসুল উল্লাহ ছাড়া মানুষগুলো এবার আগুনের মধ্যে পানি দিলে যেমনি আগুন নিভে যায় দাউদাউ করা হৃদয়ে জ্বলন্ত আগুন তাদের ঠান্ডা হবে কেমতের ময়দানে ওই বিভীষিকাময় সময়ে মুসিবতের কালে মানুষগুলো পাগল হয়ে বিশ্বনবীকে খুঁজতে আরম্ভ করবে সবাই মিলে বিশ্বনবীর কাছে যে বলবে ইয়া রহমতাল আলমিন ইয়া খাতমীন রহমতাল আলমিন দেখেন আমাদের কি অবস্থা কি কঠিন বিপদে আমরা আছি দাঁড়াতে পারি না সূর্যের আলোতে ঘেমে হয়রান আজকে কেউ সুপারিশ করতে পারবে না সব নবীরা অপারগতা স্বীকার করেছে তারা বলেছে আপনি ছাড়া কেউ নাকি আল্লাহর সামনে দাঁড়াতে পারবেন না আপনি একটু সুপারিশ করেন বিশ্ব নবী বলবেন আসো আসো আজকে দিনে আমি ছাড়া আল্লাহর সামনে কেউ দাঁড়াতে পারবে বিশ্ব নবী মাকামে মাহমুদে যে আল্লাহ একবার বলে সিজদায় লুটিয়ে পড়বেন আল্লাহ রবুল আলমিন বিশ্বনবীকে এমন কিছু চমৎকার শব্দ শিখাবেন ওই শব্দগুলো দিয়ে আল্লাহর প্রশংসা করে বিশ্বনবী কাঁদতে আরম্ভ করবেন বিশ্বনবী এমন ভাবে এই দৃশ্য থেকে সহ্য করতে পারবেন না রব্বুল আলমিন বলবেন ইয়া মোহাম্মদ ও নবী আপনি মাথা তোলেন মাথা তুলেন আপনার কামনা আমি সহ্য করতে পারি না নবী আপনি মাথা তুলেন সাল আজকে আপনি যা যাবেন তাই দেব নবী আপনি সিজদা থেকে মাথা তুলেন সাল চোটা এবার মাথা তুলবেন যে বিবি শিখাময় সময়ে প্রত্যেক নবী বলেছেন আমি পারবো না প্রত্যেক নবী বলেছেন আফসি নফসি আমার কি হবে আমি জানি না আল্লাহ আমারে বাঁচা প্রতিটি নবী বলবেন আফসি নফসি আল্লাহ তুমি আমারে বাঁচাও আমারে বাঁচাও বিশ্ব মাথা তুলবেন তুলে বলবেন রব্বি হাবলি ওম্মাতি আল্লাহ তুমি আমার গুণাকার মতকে বাঁচাও এই দুনিয়ার বুকে রব্বুল আলমিন সব নবীকে একটা করে দাওয়া মুস্তাজা দিয়েছেন মানে যে দোয়া করলে কবুল হয়ে সফর তিন হচ্ছে সফর আল্লাহ তালা আল্লাহ নবীকে তাওরাত দেওয়ার পরেও আরো ট্রেনিং সেশন করাইছেন খিজির আলাই ইসলামের কাছে যে যাও ওনার কাছে গেলে তুমি ছোট হবা নত হবা জ্ঞান যদি আমি নিতে চাই আমাকে ছোট হইতে হবে ধরেন একটা গ্লাস থেকে একটা খালি গ্লাসে পানি ঢালবো তো যেটাতে নেওয়া হবে এটা উপরে থাকলে হবে যে গ্লাসটাতে পানি আছে এটা উপরে থাকবে ওটা ব্ল্যাঙ্ক গ্লাসের মধ্যে করবে তো আপনি নলেজ এলে নিতে চাইলে আপনাকে নিচে থাকতে হবে উপরে থাকবে না আপনার শাইখ আপনাকে দিবে আপনার উস্তাদ আপনাকে দিবে আপনার মুরশিদ আপনাকে দিবে বুঝতে পেরেছেন তাহলে আমাদেরকে হাম্বলনেস লাগবে শিখতে হইলে হাম্বল হইতে হয় বিনয়ী হইতে হয় আচ্ছা দুই নাম্বার সফর করতে হয় এটা ಅಲ್ಲা মুসা আলাইহিস সালামকে দিয়ে করায়ছেন যাও পিছে পিছে উস্তাদের পিছে পিছে ধরো